হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Purnava Rupkotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও চলে এলাম কিন্তু গিলাতলা শিশু পার্কে। তো বন্ধুরা, এখানে কিন্তু অনেক নতুন নতুন আনকমন রাইড এসেছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো কি কি আনকমন রাইড এসেছে। বন্ধুরা, আগের ভিডিওতে কিন্তু আমরা এই শিশু পার্কটা এসেছিলাম, কিন্তু চিড়িয়াখানায় সে সময় যাওয়া হয়নি আমাদের ঈদের সময়, তাই জন্য আজকে আমরা চিড়িয়াখানা যাব। কিন্তু তার আগে আমরা দেখে নিব এখানে নতুন কি কি রাইড এসেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's go. বন্ধুরা, কিন্তু আমার ফুপিয়া দোলনায় চড়ছে ছোট বাবুদের মতো। বাই। আমার ভাই আমাদেরকে ঘোরাচ্ছে। তো বন্ধুরা, এখানে একটা পানির রাইড আছে, তো চলো আমরা এখানে যাই। বন্ধুরা, ওই পানির রাইডটা কিন্তু নতুন। বন্ধুরা, এই রাইডটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ। এই গিলাতলা আসবা, অবশ্যই অবশ্যই কিন্তু এই রাইডটা চড়বা। পাচ্ছি না, কারণ আজকে আমি জামা কাপড় আনিনি, পরের বার আসলে ইনশাল্লাহ চড়বো। দেখো ফানুস একটা সুন্দর, ওটার মধ্যে ঢুকে পানিতে বসা যায়। ফানুসের মধ্যে কিন্তু ঢোকা যায়। আর এই একটা কিন্তু একটা ছেলে ঢুকছে, চলো দেখে আসি। বন্ধুরা, এখানে কিন্তু আরেকটা সুইমিং পুল রয়েছে, দেখি। বন্ধুরা, এখানে কিন্তু গরমের সময় এসে সাঁতার কাটা যাবে, বাট এটা কিন্তু যারা সুইমিং না পারে তাদের জন্য না, যারা সুইমিং পারে তাদের জন্য, কারণ এটা অনেক গভীর। ছোট বাচ্চাটা তো এটা উঠবেই না, ওরা হাঁটু পারে আর আমার মতো বাচ্চারা যারা সাঁতার পারে তারা উঠবে। এখানে কিন্তু অনেকগুলো টেন্ট আছে জামা কাপড় পাল্টানোর জন্য। বন্ধুরা, আমরা কিন্তু ফুপিয়াদের ফ্যামিলির সাথে এসেছি। চলো আমার ফুপিয়ার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই।
বন্ধুরা এই যে দেখো আমার ফুপিয়া।
হ্যালো।
বন্ধুরা আমার ভাইয়া আর আমার ভাবিও কিন্তু এসেছে। এই যে ফাহিম ভাইয়া আর এই হচ্ছে ভাবি।
হাই।
বন্ধুরা এই হচ্ছে কিন্তু মালিহা, এই হচ্ছে আমার ভাইজি। কিন্তু এখন বড় ফুপু হয়ে গিয়েছি।
তাই কত পবিত্র এই মাটি, এই।
রাজা। বন্ধুরা এখন কিন্তু আমরা শিশু পার্ক শেষ করে এখন আমরা চলে এসেছি বনবিলাস চিড়িয়াখানাতে। এখন আমরা ঢুকবো টিকিট কেটে। আর এই বাদামটা নিয়েছি কেন জানো? যদি চোখের সামনে বানর পাই তাহলে বানরকে খেতে দিব। তো চলো যাই। ওয়াও, কি সুন্দর বানর! বন্ধুরা দেখতেই পাচ্ছ, এন্ট্রি দিল বানরে। বন্ধুরা দেখলে তো বানর বাবাজিকে। তো চলো আমরা এখন পাখি দেখে আসি। এখানে রয়েছে অনেক পাখি, তো চলো দেখি পাখি। বন্ধুরা এখানে রয়েছে কিন্তু হাঁস। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে ঈগল পাখি। খুলনার ক্যান্টনমেন্ট চিড়িয়াখানাটা কিন্তু অনেক সুন্দর। ওইখানে কি ওটা, চলো তো দেখে আসি। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে অজগর সাপ। বন্ধুরা অজগরটা সাপ কিন্তু এখন খেয়ে ঘুমাচ্ছে। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে উট পাখি। আর মজার বিষয় হচ্ছে উট পাখি কিন্তু নেটগুলো খেয়ে ফেলছে।
এখানে কিন্তু রয়েছে ময়ূর, ওই যে দেখো ময়ূর বাবাজি, এখন একটু পাখনাটা খুলে দাও। দেখলে এটা কিন্তু মেয়ে হরিণ। তোমরা হরিণ বুঝতে পারবে যদি কোনো হরিণের শিং থাকে তাহলে ওটা পুরুষ হরিণ, আর যদি কোনো হরিণের শিং থাকে না তাহলে মেয়ে হরিণ।
এই দেখো হরিণ, দেখো কত বড় হরিণ, কত কত বড় হরিণ দেখো। ওই হরিণ, ওই হরিণ, ওরে বাবা, ওরে বাবা, হরিণে দেখো
এখন আমার বাবা দিচ্ছে হরিণকে, কারণ আমি অনেক ভয় পাই। ওই যে দেখো বন্ধুরা, সারি সারি হরিণ চলে এসেছে।
সবগুলো আসছে।
বন্ধুরা বাদাম দেওয়ার পর কিন্তু কত সারি সারি হরিণ এসেছে। হ্যালো হ্যালো বন্ধুরা, বন্ধুরা হরিণগুলো কিন্তু অনেক সুইট। চলো আমরা অন্য যাই, অন্য কোথাও যাই। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে সিংহ মামা। আমি কিন্তু এই এত কাছ থেকে কখনো সিংহ দেখিনি, এই প্রথম দেখলাম। বন্ধুরা দেখে কিন্তু অনেক ভয় ভয় করছে যে আমাকে এসে নিয়ে যায় কিনা। চলো আমরা ওইদিকে যাই। আমি নিজের চোখে ভাল্লুক দেখতে যাচ্ছি, তো চলো যাই। আসো, যে দেখছো তিনটা কিন্তু ভাল্লুক। বন্ধুরা এখন আমরা সামনে যাই। বন্ধুরা দেখো একটা বুড়া পাখি, কিন্তু এদের লজ্জা নাই, যে বুড়া হওয়ার পরেও দুষ্টুমি করে।
এই দেখো ক্যামেরা।
বন্ধুরা এখন আমরা খরগোশ দেখবো। এই যে দেখো কত খরগোশ, কিউট কিউট। দেখি এখান থেকে একটা খরগোশ নিয়ে যাই।
নাও নাও।
এখানে কিন্তু আরো বানর দেখা যাচ্ছে, এই যে দেখো।
বন্ধুরা, এই হলো কিন্তু আমাদের চিড়িয়াখানার ভিতরের অংশ। আর বন্ধুরা, তোমাদেরকে কুমির দেখাতে পারলাম না, কারণ ওরা সবই প্লাস্টিকের, আমাদেরকে ধোকা দিয়েছে। ওইখানে সব পানিতে নামবে কুমির, ওই স্ট্যাচু বানায় রেখেছে, ও সবসময় দাঁড়ায় থাকে, কিন্তু পানিতে নামবে যে পানিতে আর নামতে পারে না। আমাদের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।